পরিচ্ছন্ন দামি দামি বিছানায় বাড়িতে ঘুমিয়েছেন। এই যে ওয়াজ শুনে বাড়িতে যাবেন, খুব সুন্দর খাট আপনাদের, খুব সুন্দর দামি দামি বিছানা, এই দামি দামি বিছানায় আপনি ঘুমাইয়েছেন। কিন্তু যখন আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, সাদা কাফন দিয়ে পেঁচিয়ে আপনাকে যখন কবরে রাখা হবে, কবরের সেই মাটির মধ্যে পোকা মাকড় সাপ বিচ্ছু থাকতে পারে, কীট পতঙ্গ থাকতে পারে। সেই কীট পতঙ্গ যুক্ত জায়গায় আপনাকে যখন নামিয়ে দেওয়া হবে, সংকীর্ণ জায়গা, মাত্র সাড়ে তিন হাত ছোট সেই জায়গায় আপনার দেহটাকে নামিয়ে দেওয়ার পরে বাঁশের খাটিয়া দেওয়া হবে, আস্তে আস্তে মাটি চাপা দেওয়া হবে। মাটি চাপা দিয়ে মানুষজন চলে আসবে, ইলেকট্রিক্যাল লাইট নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই। অন্ধকার কবরে আপনি একা হয়ে যাবেন, কেউ সেখানে থাকবে না। কেউ থাকবে সেখানে? কথা বলেন, কেউ থাকবে? এই যে আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, এই যে আপনি মানুষের উপর জুলুম করছেন, জনগণের টাকা মাইরা খাচ্ছেন, এই যে আপনি অন্যায় পথে উপার্জন করছেন, আপনি ঘুমিয়ে আছেন, চিন্তা করছেন আগামী বছরই বাড়ি তুলবো, আগামীকালে গাড়ি কিনবো, অন্যায় পথে চলছেন, হারাম পথে উপার্জন করছেন, হারাম পথে উপার্জন করে হারাম খাইয়া বড়িটাকে যে হারাম বানালেন, সকালবেলা জেগে উঠবেন এর কি কোনো নিশ্চয়তা আছে নাকি? আমার আপনার কোনো ওয়ারেন্টি নাই, কোনো গ্যারেন্টি নাই। যে কোনো সময় আমরা দুনিয়া থেকে চলে যেতে পারি। যে দুনিয়ার জন্য আমরা মরিয়া হয়ে আছি, পাগল পাড়া হয়ে আছি, শুধুমাত্র যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, দুনিয়া আমাদেরকে, দুনিয়া আমাদের সঙ্গে খুব বাজে আচরণ করবে। এমনকি আমাদের ডানে বামে সামনে পিছনের লোকেরা, তারাও স্বার্থপর হয়ে যাবে। আমার দিকে সবাই তাকান, গোটা দুনিয়ার দুনিয়াবাসী কেমন স্বার্থপর হবে শোনেন, এমন স্বার্থপর হয়ে যাবে। এই যে প্যান্ডেলের নিচে আমরা বসে আছি, বাড়িতে আমার হয়তো মরদেহ যেতেই যেতে পারে কিনা। এখন যদি আপনার মৃত্যু হয়, একটু ভাবুন তো, চিন্তা করুন তো অবস্থাটা কেমন হবে। এই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায়, এই মুহূর্তে মৃত্যু হয়ে গেলে দেখা যাবে কিছু মানুষ আপনার লাশটাকে নিয়ে আপনার বাড়িতে যাবে। এত সুন্দর বাড়ি আপনার, ওই সুন্দর বাড়িতে এত আন্তরিক মানুষ, ওই সুন্দর বাড়িতে আপনার এত পরিমাণ স্বজন পরিবার। যখন আপনার লাশটা এখন বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পরে আপনার লাশটা কিন্তু আর সুন্দর বক্স খাটের উপরে উঠানো হবে না। দেখা যাবে সঙ্গে সঙ্গে বলা হবে লাশটাকে বালিশ ছাড়া, বিছানা ছাড়া এই ফ্লোরের মধ্যে শুইয়ে রাখো। ফ্লোরের মধ্যে যখন শুইয়ে রাখা হবে, হয়তো আপনার স্বজন, আপনার পরিবারের লোকেরা কিছুক্ষণ কান্না করবে, স্ত্রী সন্তান সন্ততি সবাই মিলে কিছুক্ষণ কান্না করবে, বেশিক্ষণ কান্না করবে না। কিছুক্ষণ পরে সবাই দেখা যাবে একটা রুমে তারা মিটিং এ বসে যাবে। মিটিং এ বসে সিদ্ধান্ত নিবে বেশিক্ষণ লাশ ঘরের ভেতরে রাখা যাবে না, তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করতে হবে। আপনার দাফনের জন্য চতুর্দিকে এমন ব্যবস্থাপনা আয়োজন শুরু হবে, কেউ বা দা নিয়ে চলে যাবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ বা দেখা যাবে কাফনের কাপড় আনার জন্য চলে যাবে, কেউ বা আবার দেখা যাবে মাটি করে চুলা খুঁড়তেছে চুলায় গরম পানি করার জন্য, কেউ বা আবার দেখা যাবে কবরস্থানে চলে গিয়েছে কবর খোঁড়ার জন্য। চতুর্দিকে আয়োজন শুরু হবে আপনাকে বিদায় দেওয়ার জন্য। বেশিক্ষণ রাখা হবে না, চুলায় যখন পানি গরম হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমার আপনার লাশটাকে এই বাড়ি থেকে, আপনার ঘর থেকে কিন্তু বের করে দেওয়া হবে। বের করে প্রতিদিন আপনি কত দামি দামি সাবান জেল, দামি দামি ব্র্যান্ডের সাবান দিয়ে গোসল করতেন, খুবই কম পয়সা দামের সাবান দিয়ে গোসল করানো হবে। গোসলটা সম্পন্নের পরে এত দামি দামি ব্র্যান্ডের শার্ট আপনি পরেন, এত ব্র্যান্ডেড কাপড় চোপড় আমরা পরি, সেই কাপড় চোপড় গুলো গা থেকে খুলে ফেলা হবে। এরপরে সাদা কাফন দিয়ে আপনার দেহটাকে মুড়িয়ে ফেলা হবে। তারপরে মসজিদে যারা গিয়েছিল খাটিয়া আনার জন্য, ওই খাটিয়ার উপরে আপনার নিথর দেহটাকে রেখা হবে। ওই নিথর দেহটাকে রেখে আপনার মাথার দিকে কাফনের কাপড়টাকে একটু করে খুলে দেওয়া হবে। শেষবারের মতো মানুষজন আপনাকে দেখবে। শেষবারের মতো মানুষজন আপনাকে দেখার পরে তাড়াহুড়া করা হবে। উপস্থিত সবাই বললে বেশি দেরি করো না, তাড়াতাড়ি বিদায় করো। আহারে, যে বাড়িতে এত পাওয়ার ছিল আপনার, যে বাড়ির সবাই আপনার কথা শুনতো, সেই বাড়ির লোকেরা এবার আপনার নিথর দেহটা কাঁধে নিয়ে বাড়ি থেকে সারা জীবনের জন্য আপনাকে বের করে দিবে। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার চিরবিদায়। সারা জীবনের জন্য আপনার দেহ মুবারককে বের করে জানাজার মাঠে নিয়ে যাওয়া হবে। ভাবুন তো, কল্পনা করুন তো অবস্থাটা কি হচ্ছে। জানাজার মাঠে নিয়ে জানাজার নামাজটা শেষ করে আপনার এই নিথর দেহটা নিয়ে কবরস্থানের দিকে যাওয়া হবে। ওইদিকে কবর যারা খোঁড়ার জন্য গিয়েছিল তাদের কবর খোঁড়া প্রায় শেষ। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দামি দামি বিছানায় বাড়িতে ঘুমিয়েছেন। এই যে ওয়াজ শুনে বাড়িতে যাবেন, খুব সুন্দর খাট আপনাদের, খুব সুন্দর দামি দামি বিছানা, এই দামি দামি বিছানায় আপনি ঘুমাইয়েছেন, কিন্তু যখন আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, সাদা কাফন দিয়ে পেঁচিয়ে আপনাকে যখন কবরে রাখা হবে, কবরের সেই মাটির মধ্যে পোকা মাকড়, সাপ বিচ্ছু থাকতে পারে, কীট পতঙ্গ থাকতে পারে। সেই কীট পতঙ্গ যুক্ত জায়গায় আপনাকে যখন নামিয়ে দেওয়া হবে, সংকীর্ণ জায়গা, মাত্র সাড়ে তিন হাত ছোট সেই জায়গায় আপনার দেহটাকে নামিয়ে দেওয়ার পরে বাঁশের খাটিয়া দেওয়া হবে, আস্তে আস্তে মাটি চাপা দেওয়া হবে। মাটি চাপা দিয়ে মানুষজন চলে আসবে, ইলেকট্রিক্যাল লাইট নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই। অন্ধকার কবরে আপনি একা হয়ে যাবেন, কেউ সেখানে থাকবে না। কেউ থাকবে সেখানে? কথা বলেন, কেউ থাকবে?